হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, আর আমি হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিই। যারা যারা লাইভে জয়েন হয়েছো তারা তারা হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাও যে লাইভের সাউন্ড ঠিক আছে কিনা, কারণ দুই তিন দিন যাবত নেটের এত প্রবলেম, এই প্রবলেমের জন্য মানে ভিডিও আপলোড দিলেও ভিডিওতেও ভিউ হইতেছে না। আপলোড আমি ইউটিউবে আজকেও ব্লগ আপলোড দিছি, ব্লগ আপলোডই হয়নি। মানে মেজাজটা এত পরিমাণে গরম হইতাছে, মানে ব্লগই আপলোড হয় না। মানে আমি তিন দিন ধরে মানে অবস্থা পুরাই খারাপ যে ব্লগ কেন আপলোড হয় না ভাই। তো আজকে কিন্তু আবারও হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজ থেকে হচ্ছে আমি লাইভে চলে আসছি। পেজ থেকে না, আমার আইডি থেকে আসছি, মানে পেজ মেনশন করে আসছি। তোমরা অনেক আপুরা হচ্ছে আমাকে মেসেজ করে ইনবক্সে, তো সবার হচ্ছে রিপ্লাই দেওয়া হয় না, যার কারণে ভাবলাম যে না আমি হচ্ছে লাইভে আর কি বলি, কারণ প্রতিদিনই মানে যেদিন যেদিনই হচ্ছে লাইভে আসি সেই দিন সেই দিনই হচ্ছে আপুরা এই আখি আপু রিপ্লাই দাও, হ্যাঁ দিয়ে দিছি, আমার একটা কান্দার ইমোজি দিছে। যাই হোক, আমি এখান থেকে কমেন্ট পড়তে পারতেছি, আমার এই ফোন দরকার নেই। তো আমি হচ্ছে মানে কিছু কিছু আপুর অনেক অনেক ধরনের কমেন্ট থাকে, যে কমেন্টগুলো রিপ্লাই আর কি ভাবলাম যে আমার দেওয়া উচিত, তো এই জন্য হচ্ছে রিপ্লাই দিয়ে দিব এখন। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো আপু, হাই হ্যালো আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার সাথে কথা বলবো না, রাগ করছি। কেন আপু কথা বলবা না কেন? হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা অনেক আপুরা হচ্ছে, কিছু কিছু আপুরা হচ্ছে মানে আমার কথা কি, যদি তোমরা মেডিসিন না খাও তাহলে তো অবিশ্বাস করার কোনো কারণ নেই, কিন্তু যেটা খেয়ে হচ্ছে আমি বেনিফিট পাইছি, আমি উপকার পাইছি, সেটা তো আমি বলবো। যেটা পেয়ে আমি বেনিফিট পাবো না সেটা তো আমি বলবো না, ঠিক না? অনেক আপুরে হচ্ছে বলে যে আমার হাত পা মোটা হয়নি। আমার হাত আর কতটুকু মোটা হবে দেখো, আর কতটুকু একটা মানুষের হাত মানে আরো মোটা হবে হাত পা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই? আহ আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুর আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমার কিন্তু দুই নাম্বার ফাইলও কমপ্লিট করা শেষ। এখন হচ্ছে আমি এইটা এইটা হচ্ছে আজকে সকালেই হচ্ছে আমি খুলছি।
দেখো এটা হচ্ছে আজকে সকালেই খুলছি, আর এইটা হচ্ছে কমপ্লিট শেষ, মানে হচ্ছে এটা দুই নাম্বারটা ছিল। এই তিন নাম্বারটা খাওয়ার পরে কিন্তু আমরা আর কোনো ফাইল নাই, তখন কিন্তু একদম ফিটফাট সদরঘাট বলতে গেলে, কারণ তখন আর আমার আর কোনো মেডিসিন আমাকে ক্যারি করতে হবে না। আমি তখন হচ্ছে আমার ওয়েটটা সব সময়ের জন্য ধরে রাখতে পারবো। এখন আমি যেরকম আছি এরকম কিন্তু পারফেক্ট আছি, ঠিক আছে। হাই হ্যালো আপু, আমার নামটা নাও, নাদিয়া আরা আলিনা। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, অনেক কিউট লাগতেছে, thank you. আমার মতন কিউট হইতে চাইলে তোমাদেরও কিন্তু বিশ্বস্ত একটা পেজ থেকে হচ্ছে মেডিসিন নিতে হবে। বুকিটার কি খবর? কি আপু, মানে কার আয়েশের কথা জিজ্ঞেস করছো? ওই আখি আপু, হ্যাঁ বলো। তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এখন মেডিসিন হচ্ছে তিনটা ফাইল তোমরা মানে কনফার্ম করতে চাও অর্ডার, তাহলে কিন্তু তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যারা যারা হচ্ছে এখনো ট্রাস্ট করতে পারতেছো না, তাহলে তারা কিন্তু চাইলে আমার উপরে ট্রাস্ট করে হচ্ছে একটা ফাইল তোমরা আগে নিয়ে নিতে পারো। একটা ফাইল কমপ্লিট করার পরে তোমরা যদি বেনিফিট বুঝো, তোমরা যদি উপকারিতা পাও, তখন কিন্তু তোমরা আরেকটা মানে আরো যে দুইটা ফাইল তোমাদেরকে কমপ্লিট করতে হবে সেটা কিন্তু তোমরা চাইলে তখন নিয়ে নিতে পারবো। আহ এটা একটু কিউট আপু, thank you আপু, thank you আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আজকে আমার বান্ধবীর জন্মদিন, সে তোমার বড় ভক্ত, তার নাম রাইসা খান প্রভা, তাকে তাকে নাম নিয়ে উইশ করো please. Happy birthday to you Raisa Khan Prabha আপু। আমি এই যে তোমাকে হচ্ছে কিন্তু উইশ করে দিছি, তোমার আইডিটা নাই, তোমার আইডিটা থাকলে অবশ্যই আমি আমার আইডি থেকেই তোমাকে উইশ করে দিতাম। আপু আয়াস বাবাটা কই? আয়াস বাবাটা হচ্ছে ঘুমায় গেছে। আমরা হচ্ছে আজকে আমাদের কাজ ছিল, আমাদের দুইটা কাজ ছিল আজকে। তো আজকে আমরা উত্তরা কাজ ছিল আর হচ্ছে মোহাম্মদপুর কাজ ছিল। আসার পরে হচ্ছে আয়াসের বাবা আজকে কল দিছে, তারপর হচ্ছে আয়াসের সাথে কথা বলছে। কতক্ষণ কথা টথা বলার পরে হচ্ছে আয়াস রাতে ডিনার করে তারপর হচ্ছে ঘুমাইছে। আয়াসের এখন টাইম শিডিউল আয়াস হচ্ছে মেনটেন করে, আমরা মেনটেন না করলেও এই যে আমরা এখন কয়টা বাজে, এখন মনে হয় সাড়ে দশটা বাজে, আমরা না ঘুমাইলেও সে কিন্তু তার টাইম মতো ঘুমায় যায়, তার টাইম মতন খাবার সবকিছু আম্মু সবসময় একদম তাকে টাইম টু টাইম সবকিছু করে। আপু তোমাকে এত ভালো লাগে, thank you আপু, thank you আপু। প্লিজ নামটা নেন, ইন্ডিয়া থেকে কমেন্ট করছি। ইমু চৌধুরী আপু, এই যে আপু তোমার কমেন্টটা আমি করে ফেলছি, আর ইন্ডিয়া থেকে কমেন্ট করছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আপু আয়াস বাবা কেমন আছে? আপু আয়াস বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, শুধু সে একটু বেশি ছটফট করে এখন, মানে এখন আর কি তুত্তুর আর কি বেশি করে অনেক।
লাইটটা অনেক সুন্দর হয়েছে। কিসের লাইট? তুমি কিভাবে জানলা যে আজকে আমি রিং লাইট কিনছি? আজকে কিন্তু আমি আমার রিং লাইট কিনছি, মানে বড় সাইজের রিং লাইট। এতদিন হচ্ছে আমার সামর্থ্য ছিল না, যার কারণে হচ্ছে এতদিন আমার একটা ছোট রিং লাইট ছিল, কিন্তু আজকে আমি হচ্ছে আমার ছোট রিং লাইটটা হচ্ছে চেঞ্জ করে হচ্ছে আমি আমার বড় রিং লাইটটা কিনছি। আমার আজকে হচ্ছে রিং লাইটটার দাম নিচ্ছে দুই হাজার টাকা। আর আগের আমার যে ছোট রিং লাইটটা ছিল এটা হচ্ছিল এতটুক বড়। তো ওই রিং লাইটটা হচ্ছে আমি চেঞ্জ মানে এক্সচেঞ্জ করছি আর কি বলতে গেলে। তো দেওয়ার পরে ভাই আমাকে বললো যে আর দুই হাজার টাকা, মানে আড়াই হাজার, মানে আড়াই হাজার বলতে দুই হাজার দুইশো টাকা আর কি চাইছে। তো তখন হচ্ছে আমি বললাম যে না ভাইয়া আমি দুই হাজার টাকা দিব। পরে বলছে না ভাই আমার কষ্ট হয়ে যায়। তো তখন হচ্ছে দুই হাজার একশো টাকা আর কি দিছি। তো আজকে হচ্ছে আমি রিং লাইটটা আর কি নতুন নিছি। এতদিনও মানে অনেকে এখন বলতে পারে এতদিন তো টাকা ইনকাম করছি, কিন্তু টাকা ইনকাম করছি আমাদের হচ্ছে মানে বুঝে বুঝে খরচ করা ভালো। ফার্স্টে যে কিনে খরচ করে ফেলবে এমন কোনো কিছু না। আমি যাই করি আমার যখন যেটা প্রয়োজন আমি সেটা বুঝে শুনে তারপর হচ্ছে সেটা করার ট্রাই করি। ভবিষ্যতেও আমার মানে মানে টাকা পয়সা খরচ করা মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি, কারণ এক গাধা খরচ করে তো কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাধা খরচ করে। আর আমার কাছে মনে হয় এভাবে আমি যেভাবে আছি এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবো, কারণ হচ্ছে এত এত মানুষের দোয়া আমার উপর আছে। আর তার মধ্যে একটা জিনিস যেটা হচ্ছে কালকে একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আমি হচ্ছে কাকুলি আপু শোরুমে যাই, তোমরা সবাই জানো। তো সেইখানে হচ্ছে মানে আমরা হচ্ছে মেট্রো দিয়ে যাই। মেট্রো দিয়ে যাওয়ার সময় দেখা যায় কি মানে অনেক জ্যাম থাকে। মেট্রো থেকে যখন নামি তখন হচ্ছে প্রচুর জ্যাম থাকে, যার কারণে হচ্ছে রিক্সায় অনেক বসে থাকতে হয় সেই জ্যামের মধ্যে। তারপর হচ্ছে জ্যাম ট্যাম পার করে হচ্ছে কাকুলি আপুর শোরুমে এন্ট্রো করি। তো তখন হচ্ছে আমরা এখন আগে আমরা হচ্ছে অন্যভাবে যেতাম, এখন হচ্ছে আমরা টিএসসি তে নামি। তো ওই দিন হচ্ছে ফার্স্ট আমরা টিএসসি তে নামছি। আমরা ভাবলাম যে টিএসসি তে নেমে তারপর হচ্ছে ওইখান থেকে রিক্সা করে জনি টাওয়ার আর কি যাবো। তো এখানে নামার ওই দিন হচ্ছে আমাদের ফার্স্ট দিন। তো ওই দিন রাস্তার পাশে হচ্ছে মোমোর দোকান ছিল। তো রিয়া আবার মোমো বেশি পছন্দ করে, তো এই জন্য আমি ভাবলাম যে রিয়াকে একটু মোমো খাওয়াই। তো মোমো কিনে আমরা হচ্ছে রিক্সায় নিয়ে নিছি। আমরা চিন্তা করছি রাস্তায় তো জ্যাম পাবোই, সে জ্যামে বসে বসে হচ্ছে সস দিয়ে হচ্ছে মোমো খাবো। তো মোমো খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে একটা আপু আসছে, মানে আপু হচ্ছে থার্ড জেন্ডার। তো আপু হচ্ছে এসে আর কি বলতেছে আপু টাকা আছে। পরে আমি হচ্ছে আপুকে দশ টাকা দিছি। তো আমাদের আবার খাওয়া শেষ, ওই মুহূর্তে খাওয়া শেষ, খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে আপু বলতেছে কি খাস রে? পরে আমি বলতেছি আপু মোমো খাইছি, তুমি খাবা? পরে নাই তো কিভাবে খাবো। আমাদের মানে আমারও খাওয়া শেষ, রিয়ারও খাওয়া শেষ, আমরা হচ্ছে প্যাকেটটা জাস্ট ফালাই দিব, এই জন্য হচ্ছে মানে গুছাইতেছিলাম।
তো সময় বলতেছে আরে খাই থাকলে খাইতাম। তো আমার না মানে আপুর মানে কথাটা শুনে এত খারাপ লাগছে, আমি ভাবলাম যে কেন নাই মোমোটা, আর অনেক দূরে, আমরা অনেক দূরে চলে আসছিলাম, তো ওইখানে ওইখান থেকে যে যে আপুকে মোমো খাওয়াবো সেটার আর উপায় নেই। তো আমরা হচ্ছে এক প্লেট মোমো নিয়েছিলাম একশো টাকা দিয়ে। তো আপু দেখলাম কি তাড়াহুড়ো করে চলে যেতেছে, আমি আবার আপুকে ডাক দিছি যে আপু এদিকে আসো শুনে যাও। পরে হচ্ছে আমি একশো টাকা দিছি আপুকে যে আপু তুমি এটা দিয়ে মোমো খাও। পরে আমার মাথায় হাত দিয়ে অনেকক্ষণ আমাকে আদর করে গেছে যে তোর মনটা অনেক বড়, তুই অনেক বড় হবি। মানে অনেক মানে এইসব মানুষগুলো না দোয়া অনেক কাজে লাগে। ওই আপুটা অনেক ভালো ছিল, মানে আমাকে এমন ভাবে দোয়া করে, মানে তার চোখ দিয়ে মনে হয় পানি এসে পড়তেছিল, মানে কান্না করে দিছে, মানে এরকম অবস্থা হয়েছে। আপু তোমার কি ইনকাম হচ্ছে না, মানে তুমি বাবু নিয়ে চলতেছো কিভাবে? আপু ইনকাম হইতাছে আমার, এই যে এত এত প্রমোশনের কাজ করি, এখানে কিন্তু অর্ধেক হচ্ছে আমার মানে প্রমোশনের কাজ থাকে, মানে বলতে হচ্ছে পেডের, আর নন পেডের হচ্ছে অর্ধেক থাকে। আজকে আমি হচ্ছে তিনটা না যেন চারটা প্রমোশনের ভিডিও দিছি, তার থেকে তিনটা ভিডিও হচ্ছে আমার নন নন পেডের আর কি কাজ ছিল, যে আপুদেরকে হচ্ছে স্টুডেন্ট আপুদেরকে হচ্ছে আমি ফ্রিতে প্রমোশন করে দেই। নাস্তা করছেন আপু? নাস্তা না, এত রাতে হচ্ছে ডিনার খাওয়ার টাইম, তো ডিনারই খাওয়ার কথা, ঠিক ঠিক আছে। তো আমি হচ্ছে এই লাইভ শেষ করে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে তারপর হচ্ছে রাতে খাবো। আমি রাইসা বলছি, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো এইটাই বলবো যে মানুষের দোয়া যদি তোমার সাথে থাকে, তোমার কোনো দিনও না খেয়ে থাকতে হবে না, কোনো দিনও খারাপ ভাবে থাকতে হবে না। কি অবস্থা আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা এখন হচ্ছে আমাকে যা যা কোশ্চেন করো সেটা করো, আমি তো এখন কতক্ষণ হচ্ছে নিজের কত কিছু বললাম। তো তোমরা হচ্ছে এখন আমাকে কোশ্চেন করো যে এই মেডিসিনটা নিয়ে তোমাদের কার কি কোশ্চেন, এটা আমি হচ্ছে রিপ্লাই দিব। টিকটকে অনবরত মেসেজ আসতেছে, প্লাস ফেসবুকে আমার হচ্ছে আইডিতে, প্লাস হচ্ছে পেজে, কিন্তু সবাইকে তো হচ্ছে আমি রিপ্লাই দিতে পারতেছি না, যার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আপু কেমন আছো? আমি বরিশাল থেকে দেখতেছি, thank you আপু। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। বাবু কই আপু? বাবু তো ঘুমায় গেছে। তো আমি হচ্ছে এটা হচ্ছে আমার মানে হচ্ছে সেকেন্ডটা, আর এটা হচ্ছে থার্ড, মানে হচ্ছে তিনটা ফাইল যেহেতু কমপ্লিট করতে হয়, আমার কিন্তু দুইটা ফাইল কমপ্লিট করা হয়ে গেছে। আহ তোমাকে খুব ভালো লাগে, thank you আপু। তো এটা হচ্ছে আমি আজকে সকাল থেকে খাওয়া শুরু করছি। তো এটা খাওয়ার পর কিন্তু আমি একদম স্টপ করে দিব, কারণ হচ্ছে আমার এখন যে স্বাস্থ্যটা আছে এটাকে আমার ধরে রাখতে হবে, কোনোভাবেই আমার এই স্বাস্থ্যটা ভাঙা যাবে না। আর অবশ্যই হচ্ছে আমাকে টাইম শিডিউল মেনটেন করে হচ্ছে খেতে হবে, তা না হলে আমার স্বাস্থ্য আবার ভেঙে যাবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপু তোমাকে অনেক সুন্দর দেখা যায়। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি হচ্ছে এখন যে ওয়েটটা আমি নিয়ে আসি এটাই কিন্তু আলহামদুলিল্লাহ, আমাকে আর বেশি ওজন হলে আমাকে কখনোই ভালো লাগবে না। তো আমি হচ্ছে আমার এই ওয়েটটাই ধরে রাখার চেষ্টা করব। আপু আমাকে একটা রিপ্লাই দেন প্লিজ প্লিজ। এই তো আপু রিপ্লাই দিয়ে দিছি। তোফাজ্জেল হোসেন, সরি আপনি ভাই, আমি আপনাকে ভুল করে আপু বলে ফেলছি। কেমন আছেন প্রিয় বোন? এই তো আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা নাও, এই যে তোমার নামটা নিয়ে নিছি। তোমার বোন রে খাও, তোমরা খেয়াল করছো কিনা জানি না, রিয়ার কিন্তু চেঞ্জ আসতেছে, ঠিক আছে? তোমরা আমি জানি না তোমরা এই কয়দিন হচ্ছে ভ্লগ দেওয়া হয়নি, ভ্লগ দিলে হচ্ছে তোমরা কিন্তু রিয়াকে সুন্দরভাবে দেখতে পারতে। রিয়ার কিন্তু চেঞ্জ আসতেছে এখন। আপু আপু কে কাকে কপি করলো ডাজন্ট ম্যাটার, একটা ড্রেস হচ্ছে বানাই সবার জন্য, তো একটা ড্রেস অনেকজন পরবে। এখন এটা দেখে যদি কেউ বলে যে অমুক আমাকে কপি করলো, তমুক আমাকে কপি করলো, তাহলে আমি বলবো যে সে হচ্ছে নিজের কারখানায় যেন ড্রেস তৈরি করে তারপর হচ্ছে পরে, তাহলে হচ্ছে তাকে আর কেউ কপি করলো না। ওই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। হাই আপু, হ্যালো, তোমার ভিডিও দেখি নিয়মিত, আমি ঢাকা থেকে দেখছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা বলো আপু রিয়া আপুকে মেডিসিনটা খাওয়ান। রিয়া আপু অলরেডি মেডিসিনটা খাচ্ছে, রিয়ার পরিবর্তনটা আস্তে আস্তে হবে, যেটা তোমরা খেয়াল করবে। আমি তো তোমাদেরকে শুরুতেই বলছি এই মেডিসিনটা কিন্তু তোমরা একদিন, দুই দিন, তিন দিন, চার দিনে কোনো ধরনের কোনো রেজাল্ট পাবা না। তোমরা হচ্ছে জাস্ট তোমাদের রুচির চেঞ্জ পাবা। তোমরা অবশ্যই হচ্ছে এটা কন্টিনিউ করলে এক মাস পরে হচ্ছে তোমরা যখন খাওয়া দাওয়া টাইম টু টাইম কন্টিনিউ করবা, তখন থেকে হচ্ছে তোমরা তোমাদের চেঞ্জটা আর কি পরিবর্তন করতে পারবা। আপু রাগ করে চলে গেলাম কেন? আপু রাগ করে চলে গেলা কেন? অবশ্যই থাকো, আমি সবার হচ্ছে রিপ্লাই দিব। আপু এই ওষুধটা খেলে কি কোনো সমস্যা হবে? আপু এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। যদি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট থাকতো তাহলে সেটা তোমরা আমার আমারই আগে দেখতা, ঠিক আছে? আমার মধ্যেই আগে দেখতা। আমার মধ্যে যেহেতু কোনো ধরনের কোনো সমস্যা বা সাইড এফেক্ট নাই, তাহলে কিন্তু তোমরা বিশ্বাস করে কিন্তু এই মেডিসিনটা একটা আগে নিতে পারো। আর এটা কিন্তু তোমাদেরকে বলে রাখি, পনেরো বছর বয়স থেকে হচ্ছে এটা খেতে পারবা। একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আমার মেয়ের হচ্ছে পনেরো বছর বয়স, আমার মেয়ে কি খেতে পারবে? আমি তখন হচ্ছে আপুকে কোনো রিপ্লাই দিতে পারিনি। তোমরা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিতে পারবা পনেরো বছর বয়স থেকে। সুন্দর আপু, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার কমেন্ট, আপু আমার কমেন্ট পড়ো, অনেকগুলা কান্দুরি মজে দিয়েছে তোমরা। আপু তোমার চুলগুলো অনেক সুন্দর, কিন্তু আমার চুলগুলো হচ্ছে অনেক অয়েলি। এই চুলগুলো নিয়ে আমি অনেক প্যারা থাকি, কারণ আমার রেগুলার হচ্ছে শ্যাম্পু করতে হয়। চলে গেলাম, আমার কমেন্ট পড়ো না কেন? এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। আখি আপু টা বেস্ট, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই মেডিসিনটা এখনো মানে মানে কোনো সিদ্ধান্তের অভাবে আছে যে নিব কি নিব না, তারা কিন্তু চাইলে হচ্ছে আগে একটা মেডিসিন তোমরা কনফার্ম করে দিতে পারো।
তো তারপরে কিন্তু তোমরা চাইলে আর দুইটা মেডিসিন হচ্ছে পরে নিতে পারো। আগে হচ্ছে একটা মেডিসিন তোমরা আর কি খেয়ে দেখো তোমাদের কেমন কি হয়, শুট করে কিনা, তারপরে হচ্ছে তোমাদের রুচির পরিবর্তন আসে কিনা, চেঞ্জ আসে কিনা, অবশ্যই তোমরা নিজেরাই সেটা হচ্ছে বুঝতে পারবে, সেটা আর আমাদেরকে আমাকে বলতে হবে না। আর যারা হচ্ছে তিনটা ফাইল একসাথে নিবা তারা কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাবা। আপু তোমার পরিবর্তনটা অসম্ভব সুন্দর হয়েছে, thank you আপু, thank you, অনেক অনেক দোয়া করবেন। পরিবর্তন হলে এরকম ভাবে পরিবর্তন হওয়া উচিত। আর আমি কারোর জন্য পরিবর্তন হইনি, আমি যা এখন যা করতেছি আমার জন্য, আমার ছেলের জন্য করতেছি। কারোর জন্য কিছু করতে হবে, কাউকে কিছু দেখানোর জন্য কিছু করতে হবে, এগুলো আমার মধ্যে কখনো নাই আর কখনো থাকবেও না। কোনো কিছু কিনে শো অফ করবো, এই শো অফ জিনিসটা আমার মধ্যে কখনোই নেই। কখনো তোমরা দেখবাও না যে কোনো কিছু কিনে শো অফ করব, কখনোই নেই। আপুরা কতবার কমেন্ট করলাম, একটা কমেন্ট নিলা না। এই যে নীলা আপু, তোমার কমেন্ট কিন্তু দেখে ফেলছি আমি। আপু সত্যি বাসা থেকে এসে অনেক সুন্দর হয়ে গেছে, thank you আপু, অনেক অনেক দোয়া করো। আর আমি হচ্ছে আমরা হচ্ছে সামনে আমাদের একটা সারপ্রাইজ পাবা, যেটার জন্য তোমরা আমাকে অনেক বলছো অনেক, বাট হচ্ছে সেটা তোমাদেরকে আমি এখন পর্যন্ত দেখাইতে পারিনি, কিন্তু তোমরা সামনেই হচ্ছে রিসেন্ট তোমরা একটা সারপ্রাইজ পাবা, তোমরা অনেক খুশি হবা, আমি জানি আমার থেকে বেশি খুশি হবা তোমরা। সামনেই হচ্ছে একটা গুড নিউজ আছে, খুলে দেখাও আপু ওষুধটা। এই যে আপু, এটা হচ্ছে আমার হচ্ছে থার্ড থার্ড ফাইলটা হচ্ছে এইটা। এই তিন নাম্বার ফাইলটা হচ্ছে আমাকে কমপ্লিট করতে হবে এখন। যারা নিজেকে সেলিব্রিটি মনে করে তারা আমাকে ফলো করো। এই কেমন কমেন্ট ভাই, যারা নিজেকে সেলিব্রিটি মনে করে। আপু ভ্লগ দাও না কেন? আপু নেট প্রবলেমের জন্য হচ্ছে আমার ভ্লগ আপলোড হচ্ছে না। আজকে সকালেও আমি এই ভ্লগ নিয়ে প্রায় দুই ঘন্টার মতো গুতাগুতি করছি, কিন্তু ভ্লগ আপলোড হয়নি। আপু ওষুধটা কিভাবে নেব? আপু আমি হচ্ছে পেজ মেনশন করে আসছি, তোমরা চাইলে এখান থেকে কিন্তু ওষুধটা নিয়ে নিতে পারো। একটা আপু মানে জিজ্ঞেস করছে সতীনের ইংরেজি শব্দ কি বলতে পারবে? সরি, আমার আমার জানা নেই সতীনের ইংরেজি শব্দ কি। তোমাদের যদি কারো জানা থাকে তোমরা তাহলে কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু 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 ভ্লগ দাও না কেন? আপু আমার ভ্লগ আপলোড হয় না নেটের জন্য। তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা আমার, অবশ্যই কোনো একদিন দেখা হয়ে যাবে, অবশ্যই একদিন দেখা হয়ে যাবে। আমার কমেন্ট পড়ো না কেন? এই যে তোমার কমেন্ট পড়ে ফেলছি আপু। আমার ওষুধটা খাওয়া বন্ধ করে দিলে কি আবার আগের মতন চিকন হব না? আপু আগের মতো চিকন হব না, আমি তো চিকন হব না, যার কারণে হচ্ছে আমি তিনটা ফাইল কমপ্লিট করতেছি। আমি হচ্ছে এটার জন্যই কমপ্লিট করতেছি যাতে করে আমি আর চিকন না হই, আমার স্বাস্থ্যটা যেন সব সময়ের জন্য থাকে, আমার জন্য আর কোনোভাবে মানে রোগা না হইতে হয়, ঠিক আছে? বাসা চেঞ্জ করবা ঠিক না বাসা চেঞ্জ করবা ঠিক না? না আপু, বাসা চেঞ্জ করবো না, এর থেকে বড় কোনো ধামাকা আসতেছে, তোমরা খুব শীঘ্রই হচ্ছে সেটা জানতে পারবা, খুব শীঘ্রই হচ্ছে সেটা দেখতে পারবা, ঠিক আছে? কিউট লাগছে আপু, অনেকের অনেক জবাব দিব, just wait and see. Hi cutie, hello আপু তোমার যাই হোক, পিঙ্ক কালার মেডিসিন এটা কি ছেলেরা খেতে পারবে? কেন পিঙ্ক কালার মেডিসিন দেখে এটা কেন ছেলেরা খেতে পারবে না? এটা কেমন একটা কোশ্চেন হইলো না? এটা ছেলে মেয়ে উভয়, এটা সবার জন্য। পনেরো বছর বয়স থেকে এটা সবাই কন্টিনিউ করতে পারবে। জাস্ট হচ্ছে কিছু কিছু মানে জিনিসে হচ্ছে একটু আছে, যেমন হচ্ছে প্রেগনেন্ট যে সকল আপুরা আছে সে সকল আপুরা খেতে পারবে না। আবার হচ্ছে বাবুদের যদি তিন মাস না হয়, তিন মাস হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই মেডিসিনটা তোমরা খেতে পারবে না। বাবুর তিন মাস হওয়ার পর থেকে হচ্ছে এই মেডিসিনটা খেতে পারবা। প্রেগনেন্ট আপুরা হচ্ছে খেতে পারবে না। পনেরো বছরের যাদের হচ্ছে বয়স কম, যে সকল বড় বড় বেবিদের, তারা কিন্তু খেতে পারবে না। পনেরো বছর বাচ্চাদের বেবি বলা যায়, কারণ হচ্ছে আঠারো বছর পরে হচ্ছে তারা মানে প্রাপ্তবয়স্ক বলতে গেলে। সুন্দর লাইফ চলছে, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার একটা রিপ্লাই দেন, তোমার লাইভটা দেখবো না। এই যে রিপ্লাই দিয়ে দিছি, এখন হচ্ছে লাইভটা দেখো। আসতে দেরি করে ফেললাম নাকি? অনেক দেরি করে ফেলছে, অনেক। আমি হচ্ছে কিছুক্ষণের মধ্যে হচ্ছে লাইভটা শেষ করে দিব। আজকের কমেন্ট পড়তেই হবে, এই যে কমেন্ট পড়েই ফেললাম। আপু তুমি আমার কমেন্টটা পড়ো না কেন? বিজনেস পেজ ফলো করে দিতে বলো। শাড়িতেই নারী আপুর বিজনেস পেজটা ফলো করে দিও। আপুর মনে হয় অনেক অনেক শাড়ির কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখন হচ্ছে আমাকে একটা শাড়ি গিফট করতে হবে, নয়তো হচ্ছে আমি <laughs> তোমার নামে হচ্ছে মামলা করব। অন্তরা দাস, সতীনিন লোস। এই যে আপু বলছে সতীনের ইংলিশ হচ্ছে সতীনিন লোস। ভাই মানে আপুরা কি যে কমেন্ট করে, আমার এমন হাসি আসে। আপু তোমার মেহেদি পরায় দিতে চাই, প্লিজ রিপ্লাই দাও। মেহেদি পরার জন্য আপু সময় যদি আমার জীবনে একটুও থাকতো তাহলে তার কথাই ছিল না। কত কত আপুরা যে আমাকে মেহেদি পরায় দেওয়ার জন্য মানে কান্দাকাটি করে, আমিও কান্দি সাথে, কারণ আমার সময় নেই। কিন্তু একটা আপুরে আমি হচ্ছে মেহেদি দিব, তার সাথে হচ্ছে আমার কথাবার্তা কনফার্ম হয়েছে। খুব রিসেন্টলি হচ্ছে হাতে একদম দুই হাত ভরে একদম এই পর্যন্ত হাত এই পর্যন্ত মেহেদি দিব। শুভকামনা রইল আপু, thank you. ও আজকে আমি হচ্ছে এই লাইভটা শেষ করে হচ্ছে আপুকে নক দিব। আপু যদি আমার এখান থেকে হচ্ছে মেহেদি দিয়ে দেয় তাহলে হচ্ছে আমি আপুর কাছে মেহেদি পরবো, আদারওয়াইজ আমি মেহেদি পরবো না।
আপু আমি অবশ্যই তোমাকে গিফট করব। ঠিক আছে আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু তুমি আমার মেসেজ দেখো না? না আপু মেসেজ দেখি নাই, এই যে কমেন্ট দেখছি এখন। আপু তুমি কি সাভার থাকো? না আপু, আমার বাসা হচ্ছে মিরপুর। আপু একটাও রিপ্লাই দিচ্ছ না। এই যে আপু রিপ্লাই কিন্তু দিয়ে দিছি। তোমরা হচ্ছে অনেকেই যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাও তারা কিন্তু ন্যাচারাল বাই গেন পেজ থেকে হচ্ছে মেডিসিনটা নিবা। আদারওয়াইজ অন্য কোনো পেজ থেকে যদি তোমরা এই মেডিসিনটা পারচেস করে হচ্ছে কোনোভাবে যদি প্রতারিত হও তাহলে কিন্তু ওই ক্ষেত্রে আমি কোনোভাবে দায়ী থাকবো না, কারণ আমাদের হচ্ছে এই মেডিসিনটা হচ্ছে অনেক অনেক মানুষ হচ্ছে নকল করতেছে, যার কারণে আমরা হচ্ছে এটার কোনো প্যাকেজিং রাখি নাই, এটা জাস্ট এমনি রই দিতেছি তোমাদেরকে। আর অনেক একটা আপুর আর কি আমি ওই দিন কমেন্ট দেখছি যে এটার হচ্ছে মেয়াদ বা কোনো কিছু এটা কেন এখানে উল্লেখ করা নেই। এটা উল্লেখ করা মানে নাই এই জন্যই, যার কারণ হচ্ছে এটার অনেকেই হচ্ছে নকল করতেছে এটার প্যাকেজিং। আর বড় কথা হচ্ছে এই মেডিসিনটা তোমরা হচ্ছে যেদিন থেকে খাওয়া স্টার্ট করবা, এটা হচ্ছে এক মাস পর্যন্ত, তো এটাতে এক মাসের একটা কোর্স, তো এক মাস তোমরা অনায়াসেই খেতে পারবা। তো এক মাস তোমাদেরকে হচ্ছে টাইম দেখে খেতে হবে, আর এক মাস পরে হচ্ছে এটা তোমরা ফেলে দিবা, মানে তখন তো খাওয়া শেষ হয়ে যাবে, তখন তো এমনি আর থাকবে না। সবাই সাপোর্ট করবেন। Thank you আপু। বলো প্লিজ, ডিভোর্স হওয়ার পর সবাই মোটা আর সুন্দর হয়ে যায় কেন? ডিভোর্স হওয়ার পরে হচ্ছে মানুষের আর মেন্টালি প্রেশার, মেন্টালি টর্চার কোনো কিছুই থাকে না, যার কারণে মানুষ সুন্দর আর ফর্সা হয়ে যায়। আপু রিপ্লাই করো, আমার নামটা নাও। রুকাইয়া আপু, এই যে তোমার নামটা আমি নিয়ে নিছি। যারা যারা হচ্ছে এই মেডিসিনটা নেও নাই তারা কিন্তু চাইলে ন্যাচারাল বাই গেন পেজ থেকে হচ্ছে মেডিসিনটা নিয়ে নিতে পারো। আদারওয়াইজ আমি আর কোনো পেজের মেডিসিনের আমি কিন্তু গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমি হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজ থেকে হচ্ছে মেডিসিন নিয়ে মেডিসিন খেয়ে হচ্ছে আমার স্বাস্থ্যটা আগের থেকে বাড়ছে, আমার রুচিটা বাড়ছে। তো আমি কিন্তু তোমাদেরকে এইটাই সাজেস্ট করব, যেটা আমি নিজে খেয়ে প্রমাণ পাইছি, যেটা তোমরা আমার মধ্যে প্রমাণ দেখতেছো, সেটাই কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব। আদারওয়াইজ কিন্তু আমি অন্য কোনো কিছু তোমাদেরকে সাজেস্ট করতে পারবো না। আর তোমরা হচ্ছে অবশ্যই হচ্ছে পেজ ভালো করে দেখে তারপর হচ্ছে রিয়েল পেজ কিনা, তারপর হচ্ছে রিয়েল টিকটক কিনা সেটা দেখে হচ্ছে তোমরা কিন্তু অর্ডার দিবা। আর আমার যতগুলো ভিডিও আছে সেগুলোতে কিন্তু আমি natural by gain page mention করে দিই, সাথে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও মেনশন করে দেই। সেই নাম্বার থেকে কিন্তু তোমরা ফোন দিয়ে কথা বলে তারপর হচ্ছে এই মেডিসিনটা কিন্তু তোমরা পারচেস করবা। অনেক পেজে কিন্তু এটার ফেক কপি বের করছে, তো তোমরা হচ্ছে যেখান থেকেই নাও না কেন ফেক কপি থেকে কিন্তু তোমরা দূরে থাকবা, কারণ ফেক বা কপি যদি তোমরা খাও সেটার থেকে কিন্তু তোমাদের সাইড এফেক্ট করতে পারে। অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট তোমরা দেখে বুঝে তারপর হচ্ছে কিনবা। তো আজকের লাইভটা হচ্ছে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আর নেক্সট তোমাদের হচ্ছে যে যে কোশ্চেন থাকবে অবশ্যই হচ্ছে লাইভের ইনবক্সে কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি হচ্ছে সেই কোশ্চেনগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো আজকের মতো সবাইকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকো আর আমার জন্য অনেক অনেক দোয়া করো, আয়েশার জন্য দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ।